হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। দেখো সকাল সকাল ফুল তুলতে চলে এসেছি। আজকে বাবা নেই বাড়িতে, বাবা গেছে একটু রসুল্লাপুর। দেখো ফুলগুলো তুলে নিচ্ছি আমি। রোজ আমার শ্বশুরই তোলে ফুলগুলো, তো আজকে আমি তুলছি।
একটুখানি পরে তারপরে তোর বাবা নেই আজকে বাড়িতে, বেশিক্ষণ তুলতে হবে না, একটুখানি করে দাও।
এই আওয়াজটা হচ্ছে পাশের বাড়িতে কাজ হচ্ছে। ফুল টুল তুলে ঘরে চলে এসেছি। বিছানাটা একটু তুলে নেব, বিছানাটা একটু চেঞ্জ করব। তোমাদের দাদা ভাই আজকে বাড়িতে আসছে, তো বেডশিটটা বেডশিট পাতালাম। তো বিছানা তুলে রান্নাঘরে চলে এসেছি। বোতলে জল ভরে ফ্রিজে রাখবো। প্রচণ্ড গরম, ফ্রিজে একটুও জল নেই। দেখো একটা পিঁপড়ে হেঁটে যাচ্ছে।
সকালবেলায়
দেখো মনা সকালবেলায় রসনার প্যাকেট নিয়ে বসেছে। বাবা নেই বাড়িতে, তাই মাছ আনার দায়িত্বটা আজকে মার পড়েছে। দেখো ওইদিকে মাম্মামও চলে এসছে, মা খাবার এনেছে নিশ্চয়ই।
এই নাও ব্যাগের মধ্যে।
বাজার থেকে মা রুই মাছ নিয়ে এসছে। দেখো আজকে আমাদের বাড়িতে একটা নতুন রান্না করছে মা। ইউটিউব দেখে রান্না শিখেছে মা। একটা মুরগির ছাল দিয়ে তোমার হচ্ছে এঁচোড় রান্না করবে, বাট এটা সবাই খায়।
আমরা ফার্স্ট টাইম খাবো মানে মায়ের হাতের এই রান্নাটা। তো হয়ে গেছে সেই স্পেশাল রান্নাটা। এবার আমরা সবাই খেতে বসবো যে কেমন রান্না করেছে মা। তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। ঘরে চলে এসেছি। তো মায়ের রেসিপিটা জাস্ট অসাধারণ হয়েছে খেতে। খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কারণ কারেন্ট ছিল না, তাই ভিডিওটা করা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাস অনেকদিন পর আবার তোমার অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করলাম। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।